প্রশ্ন করেছেন, ঈদে যাওয়ার সময় কি কি সুন্নাহ আছে জানতে চাই। জবাব, সুন্দর প্রশ্ন। ঈদে যাওয়ার সময় সুন্নাহ হলো ঈদুল ফিতর, ঈদুল ফিতরে তথা রমজানের পরের যে ঈদ, সেই ঈদে যাওয়ার জন্য সুন্নাহ হলো প্রথমে কিছু খেয়ে বের হওয়া। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি কিছু খেয়ে বের হয়েছেন ঈদের সালাতের জন্য। সেটি মিষ্টি জাতীয় কিছু খেতে পারে, যদি খেজুর খেতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ সবচেয়ে উত্তম। এটি হলো ঈদুল ফিতরে। আর ঈদুল আযহা কিছু না খেয়ে বের হওয়া হলো সুন্নাহ। ঈদুল আযহায় কোরবানি দেন আর নাই দেন সেটি পরের, কিন্তু না খেয়ে ঈদের সালাতের জন্য বের হবেন, এটি হলো সুন্নাহ। তৃতীয় বিষয় আমরা বলবো, ঈদের দিন আরো সুন্নাহ হলো সুন্দরভাবে আপনি পরিচ্ছন্ন হয়ে গোসল করবেন, পবিত্র হবেন, আপনার সাধ্য অনুযায়ী ভালো কাপড় পরিধান করবেন এবং পুরুষ মানুষেরা সুগন্ধি ব্যবহার করবেন। অতঃপর ঈদের সালাতের জন্য পায়ে হেঁটে যাবেন যদি সম্ভব হয়, এবং সুন্নাহ হলো এক পথ দিয়ে যাবেন আরেক পথ দিয়ে ফিরবেন। এটি হলো ঈদের দিনের জন্য সুন্নাহ পুরুষদের জন্য। মেয়েদের জন্য, মেয়েরাও ঠিক একইভাবে ঈদগাহে তাদের জন্য ব্যবস্থা রাখা উচিত। তারাও পরিচ্ছন্ন পবিত্র হয়ে সুন্দর পোশাক, সুন্দর পোশাক বলতে তাদের হেজাবের পোশাক, পর্দার পোশাক পরিধান করে মার্জিতভাবে তারাও ঈদের সালাতে ঈদগাহে যাবে, কিন্তু তারা কখনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না এবং পর্দা নেই এমন অবশ্যই যাবে না। এমনকি যাদের পর্দার কাপড় নেই তারা অন্যের কাছ থেকে প্রয়োজনে কর্জ নিয়ে যাবে, এমনটাও উদ্বুদ্ধ করা হয়েছে। অতএব এই সুন্নাহগুলি আমরা অবশ্যই খেয়াল রাখবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম।